কালেকশন যেটা মাত্র পঞ্চাশ টাকা করেই আপনি পেয়ে যাবেন।
কি বল এক ওরে ভাই
এটা মাত্র একশো বিশ টাকা, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। আপনার ওয়ান পিসের কালেকশন যেটা মাত্র সত্তর টাকা।
মাত্র
সুন্দর একটি পাঞ্জাবি যেটা মাত্র পঞ্চাশ টাকা করে। কোনো শার্টই আপনি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, এটাও পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
ওরে ভাই দেখেন কি বলতেছেন আপু?
t-shirt রয়েছে যেগুলো মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে রংকশ গ্যারান্টি থাকবে, এগুলো মাত্র সত্তর টাকা করে।
ও তার এই দেখেন রং কস কিন্তু গ্যারান্টি থাকবে আর কি।
একশো বিশ টাকা করে আপনি সুন্দর প্যান্ট নিতে পারেন। হ্যাঁ, এগুলো এটাও মাত্র সত্তর টাকা, এটা মাত্র আশি টাকা।
এটাও মাখা কালেকশন। কি বলতে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আবারও তো চলে আসলাম আপনাদের শোরুমে। এগুলো কি আপু সব শার্ট প্যান্ট নাকি?
হ্যাঁ, এগুলো সব শার্ট প্যান্ট পাঞ্জাবি বোরখা ওয়ান পিস সবই আছে।
তার মানে এ টু জেড এক ছাদের নিচে সবই পেয়ে যাচ্ছে আপনাদের এখানে।
হ্যাঁ, একসাথে সবই পেয়ে যাচ্ছেন।
ও তার মানে যারা প্যান্ট শার্ট গেঞ্জি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই দ্রুত স্ক্রিন তার নাম্বার যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে, তাই তো? ঠিকানাটা কোথায় আপনাদের?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাটের নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো? এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা বিকাশ করলেই তাকে কুরিয়ার করে দেওয়া হবে।
তার মানে চৌষট্টি জেলায় স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করলে ডেলিভারি নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবে।
ডেলিভারি নিতে পারবে। তো
আজকে রয়েছে শার্ট কালেকশন যেটা মাত্র পঞ্চাশ টাকা করেই আপনি পেয়ে যাচ্ছেন।
কি বলতেছেন আপু?
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করেই শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা করে নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো শার্টই আপনি মাত্র পঞ্চাশ টাকা করেই পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই দেখেন, এগুলো আপু রিজের বা সিরা ফাটা থাকবে?
না, এগুলো একদমই সুন্দর, কোনো ছেঁড়া ফাটা থাকবে না।
একদম ফ্রেশ থাকবে, তাই তো?
হ্যাঁ, একদমই ফ্রেশ থাকবে।
এগুলো কত সেটা আপু?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা করেই দেওয়া হচ্ছে।
মাত্র পঞ্চাশ টাকা,
আমাদের থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে তারা দুইশো তিনশোর মতো বিক্রি করতে পারবে।
তাই নাকি? তাহলে ডাবলের চাই তো ডাবল লাভ।
হ্যাঁ, এই যে রয়েছে t-shirt কালেকশন যেটা মাত্রই পঞ্চাশ টাকা করে।
এই দেখেন এটাও পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা অফার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। আপনারা তিনশো থেকে চারশো বিক্রি করতে।
ওরে ভাই দেখেন, তার সীমিত অফার থাকবে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করে এগুলো নিতে পারেন।
এই দেখেন একটা কালেকশন পোলো শার্টের মধ্যে, Polo shirt t-shirt সবই পাচ্ছে
হ্যাঁ, এই যে একটা সব সুন্দর একটা t-shirt যেটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে। এই দেখেন
এই দেখুন আরেকটা t-shirt, এটাও মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা। এই দেখেন কি বলতেছেন আপু, পঞ্চাশ টাকার অফার?
হ্যাঁ, এটাও পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করে আপনি এই সুন্দর t-shirt নিতে পারবেন।
তো এগুলো কি আপু সব
এগুলো সব শার্ট t-shirt রয়েছে যেগুলো মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন।
কি বলছে, এগুলো পঞ্চাশ টাকা দিবেন?
হ্যাঁ, এগুলো সবই পঞ্চাশ টাকা।
তারপরে এখানে কিন্তু সব ধরনের শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এখানে সব শার্ট রয়েছে, এগুলো সবই মাত্র পঞ্চাশ।
এটা কি আপু? এটা
এটা সুন্দর একটি পাঞ্জাবি যেটা মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন।
আপু এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এই সুন্দর পাঞ্জাবিটি আপনি কিনতে পারেন।
ওয়াও দেখেন এগুলো খুচরা কত বিক্রি করবে আপু?
এগুলো খুচরা আপনি তিনশো থেকে চারশো টাকার মতো বিক্রি করতে পারেন।
বিক্রি বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে রয়েছে সুন্দর একটি প্যান্ট যেটা মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকাই আপনি এটা নিতে পারেন এবং তিনশো থেকে চারশো পর্যন্ত বিক্রি করতে পারেন।
ওয়াও দেখেন বিক্রি করতে পারবে আর কি। সাইজ হবে কত করে?
এটা আঠাশ থেকে ছত্রিশের মধ্যে সাইজ আপনি পেয়ে যাবেন।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে, তাই তো?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি থাকবে, এগুলো কোনো ছিঁড়া ফাটা নেই।
এগুলো রং করে গ্যারান্টি, তাই তো? কত দিচ্ছেন?
এটা মাত্রই একশো বিশ টাকা করে আপনি নিতে পারেন।
একশো বিশ টাকা করে পাইকারি শুধুমাত্র, তাই তো?
বিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা করে আপনি সুন্দর প্যান্ট নিতে পারেন।
এই দেখেন রং কস কিন্তু গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো রংকশ গ্যারান্টি থাকবে।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি না, গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে নিতে পারবে।
বিশ টাকা।
এই দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে পেয়ে যাচ্ছে
হ্যাঁ, খুবই সুন্দর এই প্যান্টটি মাত্র একশো বিশ টাকা করে আপনি নিতে পারেন।
একশো বিশ টাকা।
এভেলেবেল ডিজাইন আছে তো,
হ্যাঁ, যে কোনো ধরনের ডিজাইনই আপনি পেয়ে যাবেন।
তার মানে একশো বিশ টাকা কিন্তু হাই হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এই যে সবগুলোই মাত্র একশো বিশ টাকা করে, আপনি যেটা পছন্দ সেটা নিতে পারেন।
একশো বিশ টাকা, তাই তো? কত করে?
মাত্র টাকা একশো বিশ টাকা, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, জিন্স প্যান্ট মাত্র একশো বিশ টাকা করে আপনি নিতে পারেন। মাত্র আপুদের জন্য কিছু কালেকশন রয়েছে।
আপুদের জন্য থাকবে তাই তো?
এখানে রয়েছে ওয়ান পিস আর বোরখা। ওয়ান পিস মাত্র সত্তর টাকাই আপনি পেয়ে যাচ্ছেন, আর বোরখা মাত্র আশি টাকা।
আশি টাকা করে বোরকা,
হ্যাঁ, যে কোনো বোরখাই আপনি মাত্র আশি টাকা করেই পেয়ে যাচ্ছেন। এগুলো রয়েছে ওয়ান পিসের কালেকশন, যেটা মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায়।
এই সুন্দর ওয়ান পিসটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা করে।
ও, তার মানে শত শত ডিজাইন ডিজাইন থাকবে তাই তো?
হ্যাঁ, যে কোনো ডিজাইনের ওয়ান পিসই আপনি মাত্র সত্তর টাকায় নিতে পারেন।
এই দেখেন একটা ডিজাইনের মধ্যে মাত্র সত্তর টাকা করে।
হুম,
ও, এগুলো সম্পূর্ণ ফ্রেশ না আপু?
এগুলো সম্পূর্ণ ফ্রেশ এবং আপনি মাত্র সত্তর টাকা নিতে পারেন।
এগুলো পাইকারি, সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন আর কি।
হ্যাঁ, এগুলো সবই পাইকারি, আপনি পাইকারি নিতে পারেন চাইলে।
এই দেখেন এটা কত?
এটাও মাত্র সত্তর টাকা।
এটাও মাত্র সত্তর টাকা করে। এই দেখেন
এই সুন্দর ওয়ান পিসটিও মাত্র সত্তর টাকায় আপনি নিতে পারেন।
সত্তর টাকা। তা এগুলো কি আপু? এগুলো বোরখা কালেকশন।
এগুলো বোরখা কালেকশন, এটা মাত্র আশি টাকা।
কি বলতেছেন আপু?
আপনি আশি টাকা নিয়ে তিনশো চারশোর মতো বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবে তাই তো?
হুম, মাত্র আশি টাকা এই বোরখাগুলো।
এগুলো মাত্র কত বললেন? মাত্র আশি টাকায় বোরকা। দেখেন দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু আশি টাকায় বোরকা আসলে সম্ভব কিনা যায় না।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
এই দেখেন অবশ্যই সম্ভব।
হ্যাঁ, অবশ্যই সম্ভব, আপনি মাত্র আশি টাকায় এগুলো নিতে পারেন।
এই দেখেন আশি টাকা হলে নিতে পারবে। ভিডিওতে যা থাকবে তাকে কি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবেন, যেটা ইচ্ছে আপনি সেটা নিতে পারেন।
সেটাই নিতে পারবেন। দেখেন মাত্র আশি টাকায় বোরকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
এই দেখেন মাত্র আশি টাকা করে। এই দেখেন আরো একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা।
হুম, এটাও মাত্র আশি টাকা।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, শার্ট থেকে শুরু করে গেঞ্জি, পাঞ্জাবি, jeans pant, one piece এবং বোরকার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ঈদের আগে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ঠিকানাটা বলে দেন।
এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রিসিভ করে নেওয়া হবে।